Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এগুলো দেখুন আমার সিডলেস লেমন, ছোট্ট ছোট প্রচুর গুটি ধরেছিল, তো তার মধ্যে তো কিছু ঝরে পড়বেই, আর বেশ কিছু গুটি কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এগুলো যাতে না ঝরে পড়ে তার জন্য আজকে আমাদের একটা জিনিস স্প্রে করতে হবে। তার ফলে কিন্তু সমস্ত গুটিগুলো বড় হতে শুরু করবে এবং সেগুলো কিন্তু খুব তার বোটাগুলো শক্ত হয়ে যাবে আর চট করে ঝরে পড়বে না। আর এই সময় কিন্তু হালকা করে পাতলা খোলে জল দিতে হবে যাতে এই ফলগুলো বড় হতে থাকে এবং মিক্স জৈব সার দিয়ে দেব, কিন্তু গাছের গোড়ায় খুব বেশি মাটি খোঁড়া যাবে না, ওপর থেকে দিয়ে তার ওপরে অল্প করে মাটি চাপা দিয়ে দেব। আর এই জিনিসটা অবশ্যই স্প্রে করতে হবে, ফলে লেবুগুলো কিন্তু খুব সুন্দরভাবে দ্রুত বাড়তে থাকবে এবং একটাও কিন্তু ফল ঝরে পড়বে না। তো দেখুন কত সুন্দর গুটিগুলো দাঁড়িয়ে গেছে। আমি একদিন সবজি গাছে খোলে জল দেওয়ার সময় খুব পাতলা করে একটু জল দিয়েছিলাম, কেননা গাছে তো যথেষ্ট পরিমাণে খাবারের দরকার ফলগুলোকে বড় করার জন্য এবং যাতে না এগুলো ঝরে পড়ে। তো তারপরে দেখুন দেখলাম যে গুটিগুলো কয়েকদিন পর বেশ সুন্দরভাবে বড় হতে শুরু করেছে। তো ভাবলাম এই সময় আজকে এই জিনিসটা অবশ্যই স্প্রে করে দেওয়া উচিত। অবশ্যই আমাদেরকে মাইক্রোনিউট্রিয়েন্টও এই সময় স্প্রে করতে হবে, আর মাঝে মাঝে কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে একসাথে, যাতে না ফাঙ্গাস লেগে লেবুর গুটিগুলো ঝরে যায় এবং পোকামাকড়েও যাতে ফলগুলোকে বা পাতাগুলোকে নষ্ট না করে দেয়। তাই আমি কিছুদিন আগেই এখানে স্প্রে করেছি সবেদা গাছে স্প্রে করার সময় ফাঙ্গিসাইড এবং এমবার্জ গোল্ড কীটনাশক। এখন দেখুন আমি দিয়ে দেবো মিরাকুলান। তো এইটা অবশ্যই কিন্তু জরুরি, এটা হচ্ছে আমাদের গাছের জন্য খুবই উপকারী এই ফল সেটিংয়ের সময়। তো এখানে আমি খুব হালকা পরিমাণেই দিচ্ছি, 10 ফোঁটার মতো দিয়ে দিচ্ছি 1 লিটার জলে বিকেলের দিকে। তারপরে খুব ভালো করে কিন্তু স্প্রে করে দিয়েছি। দেখুন কত সুন্দর গুটিগুলো কিন্তু বড় হতে শুরু করেছে। তো কিছুদিন পর অবশ্যই আমি এর আপডেট দেব যে হ্যাঁ আমার লেবুর গুটিগুলো ঝরে গেল না এগুলো কতটা পরিমাণে থাকলো বা কিভাবে এগুলো বড় হচ্ছে। তো আপনারাও এই সময় কিন্তু এই কাজটা অবশ্যই করতে পারেন। আর যাদের গাছে এখনও ফুল আসেনি তারা পটাশিয়াম সমৃদ্ধ খাবার বা 0-0-50 স্প্রে করে দিতে পারেন বা মাটিতে লাল পটাশ দিয়ে দিতে পারেন। এবং জলটা অল্প পরিমাণে, আমি কিন্তু একদম জল বন্ধ করে দেওয়ার পক্ষপাতী নয়, হালকা হালকা জল দিই, কেননা গাছটাকে কিন্তু এই গরমে বাঁচিয়ে রাখাও খুব জরুরি।
তো যদি ফুল এসে যায় তো খুবই ভালো, না হলে আপনারা এখানে হচ্ছে বুস্টার 2 10 থেকে 15 দিন ছাড়া একবার থেকে দুবার স্প্রে করে দিতে পারেন, ফুল চলে আসবে আশা করি। আর যদি তারপরেও ফুল না আসে তাহলে কিছু না করাই ভালো, পরের বছরের জন্য আমাদের ওয়েট করা উচিত। কেননা অতিরিক্ত এইসব কিছু খাবার বা স্প্রে করলে আমাদের গাছের লাভের জায়গায় ক্ষতিও হতে পারে, গাছটা মারাও যেতে পারে। তাই যাদের ফুল ফুটতে শুরু করেছে তারা কীটনাশক স্প্রে করবেন না। আর ফুলগুলো এইভাবে গুটিগুলো দাঁড়িয়ে যাওয়ার পর অবশ্যই ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করে দেবেন। তারপর গুটিগুলো একটু বড় হতে থাকলে এইভাবে মিরাকুলান স্প্রে করে দেবেন এবং গাছের গোড়ায় মিক্স জৈব সার খাবার দিয়ে দেবেন। কেননা এই সময় কিন্তু গাছের প্রচুর এনার্জি দরকার এই ফলগুলো সেটিং হওয়ার জন্য। তারপর ফলগুলো আরেকটু বড় হতে থাকলে আমরা 15 দিন ছাড়া ছাড়া বোরন স্প্রে করে দেবো, যাতে গুটিগুলো না ফেটে যায়। আর জলটা অবশ্যই আমাদের মেপে ঝোপে দিতে হবে, অতিরিক্ত জলও যেন না হয় আর মাটিটা যেন একদম শুকনোও না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলেই কিন্তু দেখবেন যে আপনারাও প্রচুর পরিমাণে লেবু পেয়ে যাবেন।